আগের দিনের ক্লাসে আমরা বিষমবাহু ট্রাপিজিয়াম নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব সমদ্বিবাহু ট্রাপিজিয়াম সম্পর্কে। প্রথমেই আমরা জেনে নিই সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলে। যে ট্রাপিজিয়ামে তির্যক বাহু দুটি দৈর্ঘ্য সমান হয় তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলা হয়। অর্থাৎ যে ট্রাপিজিয়ামটার তির্যক বাহু, অর্থাৎ সমান্তরাল যে বাহু দুটো সেই বাহু দুটো কিন্তু নয়, তির্যক বাহু দুটো দৈর্ঘ্য সমান হলে তাকে বলা হয় সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। এবার আমি তোমাদেরকে কম্পাসের সাহায্যে একটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম অঙ্কন করে দেখাচ্ছি। দেখো, আমি এখানে কয়েকটা পরিমাপ নিয়ে নিয়েছি। একটা এডি সমান্তরাল বিসি, এডি সমান 4 সেমি, বিসি সমান 6 সেমি আর এবি সমান সিডি সমান হচ্ছে 3 সেমি। এটার ভিত্তিতে আমি একটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম অঙ্কন করব। আমরা বিষমবাহু ট্রাপিজিয়াম অঙ্কন করার আগেও এখানে পাশে হাতে একটা চিত্র অঙ্কন করে নিয়েছিলাম, তোমাদের আমরা দেখিয়েছিলাম পাশে একটা এখানে চিত্র দেখিয়েছি, যেটা তোমরা করতে সুবিধার্থে আমি একটা দেখিয়ে দিচ্ছি আবারও একবার। আমি এখানে নাম দিচ্ছি ABCD। আচ্ছা, এখানে দেখো এডি, এডি মানে কোনটা? এইটার, এইটা কত? 4 সেমি। বিসি মানে এইটা, এটা হচ্ছে 6 সেমি, আর এবি এটা সমান সিডি, এই বাহুটার সাথে এই বাহুটা সমান এবং দুটোই হচ্ছে যে 3 সেমি করে। এবার আমরা যদি এখানে একটা সমান্তরাল বাহু অঙ্কন করি তাহলে দেখো কি হচ্ছে, এইটার সাথে এটা একটা সামান্তরিক উৎপন্ন হচ্ছে, তার এইটার সাথে এইটা সমান হয়, মানে এইটুকু অংশ তখন 4 সেমি হবে, এই পুরোটা 6 সেমি, এইটুকু অংশ হবে 4 সেমি আর এটা হবে 3 সেমি, 3 সেমি করে। এবার আমরা কি করব, যেমন করে বিষমবাহু ট্রাপিজিয়াম অঙ্কন করেছিলাম ঠিক সেরকমভাবে সমদ্বিবাহু ট্রাপিজিয়ামটা অঙ্কন করে নেবো। এখানে দেখো আমি পরিমাপগুলো অঙ্কন করে নিয়েছি এবং নিচে এবার একটা সরলরেখা আমি অঙ্কন করে নিই। দেখো এখানে আমি নিচেতে একটা সরলরেখা অঙ্কন করে নিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে নিচে এই যে বিসি বাহুটা, এই বিসি বাহুটা আমরা অঙ্কন করব। এখানে বিসি বাহুটা, এই বিসি বাহুটা পরিমাপ কত আছে? 6 সেমি। তাই আমরা কি করব, কম্পাসের সাহায্যে এখানে 6 সেমিটা ঠিক এইভাবে পরিমাপ করে নেব। দেখো হয়েছে। এবার এই পরিমাপটা ঠিক এই প্রান্তে বসাবো আর ঠিক এইভাবে কেটে নেব। এই পরিমাপটার নাম কি হবে তাহলে? বি আর সি, এখানে আমি নাম দিচ্ছি এক্স। ঠিক আছে। এবার আমাদের কাজ হচ্ছে এইখানে যে ডি পয়েন্টটা আছে, এই ডি পয়েন্টটা করার আগে এখানে আমাদের এই যে 4 সেমিটা নিচেতে, এই 4 সেমিটা আমরা আগে পরিমাপ করে নিই। এই যে 4 সেমি এডি, এই এডিটা পরিমাপ করবো এবং নিচেতে কিন্তু এডিটা এদিকে হবে বটে, কিন্তু তাও আমরা নিচেতে একবার এডির পরিমাপ করে কেটে নেব। এখানে আমরা 4 সেমিটা এইভাবে মেপে নিচ্ছি এবং ঠিক এই প্রান্তে বসিয়ে এইভাবে একটি বৃত্তচাপ কেটে নিলাম। এবার আমাদের কাজ হচ্ছে এইখানে যে ডি পয়েন্টটা, এই ডি পয়েন্টটা তৈরি করা। ডি পয়েন্টটা তৈরি করতে গেলে আমাকে কি করতে হবে, 3 সেমিটা পরিমাপ করতে হবে, যেটা সি বিন্দু থেকে 3 সেমি নিতে হবে, আবার এইখানে এটা থেকেও 3 সেমি নিতে হবে, তবে এখানে আমার ডি বিন্দুটা তৈরি হবে। তাহলে চলো আমরা 3 সেমিটা এবার মেপে নিই।
3 সেমিটা আমরা মেপে নিলাম। এবার আমরা এইখানে সি পয়েন্টে বসাবো আর ঠিক এরকমভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করব, আর এখানে এই বিন্দুতে বসিয়ে ঠিক এইভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করব। চলে এসেছে। এবার আমাদের এটা ডি পয়েন্ট। এবার আমরা এই সি আর ডি এটার সাথে এটা আমরা যোগ করব। দেখো এখানে সিডি আমরা যোগ করে নিয়েছি। এবার যেহেতু সিডি আর এবি দুটো পরিমাপে কিন্তু 3 সেমি, তাই আমরা কিন্তু এখানে 3 সেমিটার কোনো নাম আমরা দিইনি গো। এবার আমরা কি করব, এই যে এ পয়েন্টটা, এই এ পয়েন্টটা আমাদের অঙ্কন করতে হবে। তার জন্য আমরা কি করব, এই যে এই দিক থেকে নেব, বি বিন্দু থেকে নেব 3 সেমি আর ডি বিন্দু থেকে নেব আমরা এই 4 সেমিটা, এবং পরিমাপ করব। ঠিক এইরকমভাবে আমাদের এখানে এ পয়েন্টটাও তৈরি হয়ে যাবে। দেখো তাহলে আমরা কি হলো, এখানে আমরা এ পয়েন্টটা আমরা দেখো পেয়ে গেছি। এদিক থেকে 3 সেমি নিলাম এবং এদিক থেকে 4 সেমি নিলাম। এবার আমরা যোগ করে নিই, এ আর বি বিন্দু যোগ করি আর এ আর ডি বিন্দু যোগ করে নিই। দেখো তৈরি হয়ে গেছে আমাদের একটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, যার এবি সমান হচ্ছে যে সিডি আর এডি সমান্তরাল বিসি। যেমনভাবে এখানে দেওয়া আছে ঠিক সেই পরিমাপের উপর ভিত্তি করে আমরা কিন্তু এটা অঙ্কন করে নিয়ে নিচ্ছি। তোমরা আগের দিনে যদি বিষমবাহু ট্রাপিজিয়ামটা অঙ্কন করতে পারো কম্পাসের সাহায্যে, তাহলে তোমরা এই সমদ্বিবাহু ট্রাপিজিয়ামটাও খুব সহজেই অঙ্কন করতে পারবে। আশা করি বোঝাতে পেরেছি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কীভাবে অঙ্কন করতে হয়। এবার আমি তোমাদের সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের কয়েকটি বৈশিষ্ট্য বলে দিই। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে একজোড়া বিপরীত বাহু সমান্তরাল ও অসমান হয়, যেটা বিষমবাহু ট্রাপিজিয়ামের ক্ষেত্রেও আমরা লক্ষ্য করেছিলাম। অর্থাৎ একজোড়া মানে দুটো বাহু। এই দেখো এডি বাহুর সাথে দেখো বিসি বাহু সমান্তরাল কিন্তু অসমান, তার মানে আমি এখানে লিখতে পারি এডি সমান্তরাল বিসি আর হচ্ছে AD not equal to BC. বোঝা গেছে? দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান হয়। তির্যক বাহু বলতে কোনটা? এ বিকে বোঝায় আর সিডিকে বোঝায়। এই দুটো তির্যক বাহু মানে অসমান্তরাল বাহু, এদের দৈর্ঘ্য সমান হয়। তার মানে এখানে আমি লিখতে পারি এ বি সমান সিডি। এখানে যেমন দেওয়া আছে দেখো দুটি 3 সেমি 3 সেমি করে। তারপরে দেখো 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দুই জোড়া কোণ একে অপরের সাথে সমান হয়, মানে দুই জোড়া কোণ মানে দুটো কোণ একে অপরের সাথে সমান হয়। যেমন এখানে নিচের সাথে নিচের আর ওপরের সাথে ওপরে, নিচের সাথে এখানে হবে নিচের। তার মানে এখানে আমি লিখতে পারি এই বি কোণের সাথে সি কোণ সমান হবে, তার মানে বি কোণ সমান হচ্ছে সি কোণ।
ঠিক আছে, আর এ কোণের সাথে ডি কোণ, তার মানে এ কোণ সমান ডি কোণ। দুজোড়া কোণ বলতে বোঝা গেছে এই কোণটার সাথে এই কোণটা সমান আর এই কোণটার সাথে এই কোণটা সমান, যেহেতু এদের বিপরীত বাহুগুলো সমান আছে সেই অনুযায়ী এটা হয়ে থাকে। আর লাস্ট বৈশিষ্ট্য হচ্ছে কর্ণ দুটি দৈর্ঘ্য সমান নয়। আমি দেখো এখানে কর্ণ এখন অঙ্কন করিনি, আমি তোমাদের আগে কর্ণটা অঙ্কন করে দিই। দেখো তাহলে আমরা এখানে কর্ণ অঙ্কন করে নিয়েছি। কী কী কর্ণ হয়েছে, একটা হচ্ছে যে এসি, একটা হচ্ছে বিডি। কর্ণ দুটি দৈর্ঘ্য সমান হয়, মানে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রে কর্ণ দুটো দৈর্ঘ্য কিন্তু সমান হয়ে থাকে। তার মানে এখানে আমি লিখতে পারি এসি সমান হচ্ছে বিডি। এই হচ্ছে আমাদের সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। আশা করি তোমরা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম সম্পর্কে বুঝতে পেরেছো। আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরের দিনের ক্লাসে আমি সমকোণী ট্রাপিজিয়াম সম্পর্কে আলোচনা করব। আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ক্লাসটিকে একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাস নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।